যদি আপনি নামাজ ঠিক মতো না পড়েন আমার নবী কিয়ামতের মাঠে লজ্জিত হবে কেন হবে নামাজ আমার আল্লাহ জোর করে চাপিয়ে দেন নাই আমার নবী মেয়েরাজে গিয়ে খুঁজে এনেছেন আল্লাহ আপনাকে আমি দেখলাম এত সুন্দর আল্লাহ আমার উম্মত আপনাকে দেখতে চান তারা দেখতে চায় হ্যাঁ ঠিক আছে দেখবে তো হ্যাঁ দেখবে যান পঞ্চাশ অক্ত নামাজ নিয়ে যান তারা শেষদায় গেলে আমি আল্লাহকে দেখবে মতেমতে কমাইতে কমাইতে উম্মত পারবে না তাই পাচকতে আসছে চাকরি কমে গেছে বেতন কমে নাই করবেন পাঁচ পাবেন কত আরো জরে একে কত দশ একে দশ পাচক তো বলবেন 50 ওয়াক্তে সওয়াব পেয়ে যাবেন আপনি নমাস না করেন তখন আমার নবীকে যদি আল্লাহ জিজ্ঞেস করে ওগো হাবিব আপনি বলেছিলেন তারা আমাকে দেখতে চায় কই ফজরে গিয়েছিলাম দেখি নাই তো